Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন সকালবেলা আমি ঘুম থেকে উঠে মুখ ধুয়ে আর কি ফ্রেশ হয়ে আসলাম। আর বিছানা তোলা হয়নি, ঘরের কোনো কাজ হয়নি এখনও। বাবাইয়ের বাবা শুয়ে রয়েছে। বাবাইকে মুখ ধুয়ে দিয়েছি আমার সাথে উঠিয়ে, ওকে পড়তে বসাবো সেই কারণে। আর এখন একটু আগে বাবা এসে আবার রুটি আর তরকারি দিয়ে গেল, এই যে মা বানিয়েছিল বাড়িতে বোধহয়, তাই। তো এখন ব্রেকফাস্ট করব, মুখ ধুয়ে এসেছি। ব্রেকফাস্ট করে চাটা খেয়ে তারপর হচ্ছে কাজকর্ম করবো। এই যে দেখো সব পড়ে রয়েছে এখানে বাসনপত্র, ঘর ধরে মোছা হয়নি। আর বৃষ্টি, এখনও বৃষ্টি সকাল থেকে। ভাবলাম কালকে জামা কাপড় কিছু শুকোয়নি, এখন বাইরে রোদে দেবো। তো রোদে দিতে গিয়ে দেখলাম ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, এখন আবার একটু জোর জোর বৃষ্টি হচ্ছে। দেখো পুরো বর্ষাকালে যেমন হয় সেরকম বৃষ্টি হচ্ছে, সারাটা দিন টিপ টিপ করে বৃষ্টি। আজকেও বাবাইকে স্কুলে পাঠাতে পারিনি, যখন 5টার সময় উঠে দেখছি বৃষ্টি পড়ছে। এবার ওই স্কুটি করে যেতে গেলে ভিজে যাবে, ওই জন্য আর ওঠাইনি। আর এখনকার বর্ষা গায়ে লাগলেই ঠান্ডা লেগে যাবে, তারপরে ওই বৃষ্টিতে ভিজে যদি যায় ছাতা নিয়ে গেলেও মানাবে না। আর ভিজে গিয়ে ওই পুরো স্কুলটায় 3-4 ঘন্টা বসে থাকবে, মাথা টাথা তো মুছবেও না। বাড়িতে আসলে তাও নয় আমি মুছিয়ে দিতাম একরকম, আর ঠান্ডা লেগে যাবে, ওই জন্য আর পাঠাইনি। এখন আমি আর বাবাই খাবো রুটিটা। তো বাবাই তরকারি খাবে না বলছে, তাই জন্য তরকারিটা আমার জন্যই নেব। আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি করেছিল। আর রুটি অনেকগুলো রুটি পাঠিয়েছে, 6টা মতন। তো দুটো দুটো করে আমি আর বাবাই নিলাম, আর দুটো রুটি রেখে দিলাম। তোমাদের দাদাভাই এখনও ঘুমের থেকেই ওঠেনি, মুখ ধোয়নি, ও তো এখন খাবে না। তো এই যে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করেছিল, খুব সুন্দর হয়েছিল তরকারিটা। আর রুটি একসাথেই নিয়ে নিয়েছি একটা প্লেটে। বাবাই তো শুধু রুটিটাই খাবে। আর বাবাই বললো চা দিয়ে খাবে রুটি। আর তোমাদের দাদাভাই এখনও শুয়ে রয়েছে, ও বললো যে আমি লিকার চা খাবো, লিকার চা করো আদা দিয়ে। তাই একটু একেবারে চাটা করে নিয়েই ওই ঘরে যাব। বাবাই আর বাবাইয়ের বাবা চা খাবে, মানে চা দিয়ে রুটি খাবে বাবাই, আর ওর বাবা শুধু চা খাবে, মুখ ধোয়নি এখনও। আর আমি রুটি তরকারি খাওয়ার পরে তারপরে চা খাবো। আমি আবার খুব গরম চা খেতে পারি না, আবার একেবারে ঠান্ডা চাও খেতে পারি না। উষ্ণ গরম হবে সেটাই ঠিক আছে আমার জন্য। তো এই যে চা বসিয়ে দিয়েছি, তো চলো চাটা করে নিয়ে ওই ঘরে গিয়ে ব্রেকফাস্ট করে নিই, তারপর বাদবাকি সমস্ত কাজ পড়ে রয়েছে আজকে, সব করতে হবে।
সকালের খাওয়া দাওয়া করে তারপরে আমি এই যে বিছানা তুলতে চলে আসলাম। বাবাইকে ওই ঘরে বললাম তুই বই নিয়ে বস। আর আমার বর এখন উঠে গেছে ফ্রেশ হতে, মুখ টুক ধুয়ে তারপরে বাজারে যাবে। আর বিছানাটা পুরো তুলেই নিয়েছিলাম, বালিশ টালিশ গুছিয়ে রেখেছিলাম। তারপর দেখলাম কি বিছানাটা ভিজে গেছে। আসলে এই 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, কালকে টালি আর কি ভেঙে গেছিলো হয়তো। আমাদের ঘরের ওপরে না সুপুরি গাছ আছে ঘরের পেছনে, পাশের বাড়ির আর কি, সেই সুপুরি গাছের ডগা পড়ে বোধহয় টালি ভেঙে গেছে আর পুরো জল পড়ে একদম বিছানা ভিজে গেছে।
বাবা, জল পড়ে কি অবস্থা বিছানাটার, ঠিক আছে কি অবস্থা। ও তো এখন চাদর পাতা যাবে না, এখন এরকমই থাক। প্লাস্টিকটা আজকেই নিয়ে এসে উপরে দেওয়া।
আমাদের ঘরের সিলিংয়ে তো প্লাই দিয়ে একটা সিলিং করা রয়েছে, তার উপরে টালি দেওয়া, টালির ভেতরে প্লাস্টিক দেওয়া ছিল, আবার টালির ওপরেও তাঁবু বেছানো ছিল। তো সেই তাঁবুটা না ঝড় টড় হয়েছে তখন ছিঁড়ে গেছে। এবার তার উপরে বোধহয় ওই সুপুরি গাছের ওই খোলাগুলো পড়ে বা সুপুরিও পড়তে পারে। অনেক উঁচুর থেকে একটা ছোট সুপুরি পড়লেও কিন্তু ভালোই জোরে আর কি আওয়াজ হয় টালির উপরে। আর হয়তো টালি কোনো কারণে ফেটে গেছে, আর এতটাই ফেটে গেছে যে প্লাস্টিকও হয়তো জানি না ছিঁড়ে গেছে কিনা, আমি বুঝতে পারছি না, দেখা তো যাচ্ছে না। তো একেবারে দেখো কত জল পড়েছে বিছানাটার উপরে যে পুরো ভিজে গেছে ওখানে আর কি চাদরটা। আর ওইদিকে পা দিয়ে শোয়া হয়, বুঝতেও পারিনি ঘুমের ঘরে কখন। আমি তো এখানে শুই না, তোমাদের দাদাভাই এই ধারে শোয়।
পায়ের
দিকে জল পড়েছে টেরও পাইনি হয়তো, রাত্রেবেলা সিলিং আর কি চুয়ে চুয়ে জল পড়েছে।
এইখানটায় দেখো ভিজে কি হয়েছে, এই জায়গাটা, এই যে জয়েন্টের মুখ আছে তো, এই দেখো এখান থেকে জল পড়েছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তো এই 2-3 দিন ধরে, টালি বোধহয় ভেঙে গেছে, এবার সেই জল পড়ে এখানে বিছানাটা ভিজে যাচ্ছে। তো না শুকনো পর্যন্ত চাদরটা পাতা যাবে না, এখন এইভাবেই থাক। আর আজকে কাচবো না, এগুলো কাচলে সব শুকোবে না, কিচ্ছু মেলার জায়গা নেই। এরকম গোটো করে রেখে দেবো, রোদ উঠলে তারপরে কাচবো। পুরো মেঘলা মেঘলা বৃষ্টি, আর ভালো লাগছে না। আমাদের তো এখানে দেখো না গলিতে জল জমে গেছে।
এখনো আকাশে অনেক মেঘ রয়েছে। আর বাবার আন্টি আজকে আসবে না পড়াতে, ওই জন্য বাবা ওই ঘরে পড়তে বসেছে।
তো যাই হোক, এখন তোমাদের দাদাভাইকে বললাম যে বাজারে যাচ্ছ, আসার পথে একটা তাঁবু নিয়ে আসবে। তো আমার শ্বশুর বাড়িতে রয়েছে একটা বড় তাঁবু, ওটাই নিয়ে আসবে, আর কেনার দরকার নেই। টালির উপরে যেই তাঁবুগুলো দেয়া হয় সেই তাঁবু রয়েছে, তো ওই বাড়ির থেকেই নিয়ে আসবে। আর দড়িটা কিনে আনতে হবে, বলে দিলাম যে দড়ি বাড়িতে নেই, দড়ি কিনে নিয়ে এসো। আর যে কোনো দড়ি হলে হবে, ওই নাইলনের দড়িগুলোই আনতে হবে। কাতার দড়ি দিলে কি হয়, ঝড় বর্ষা হলে না মানে বৃষ্টির জলে জলে পচে যায়, আর যখন ঝড় হয় দড়ি নরম হয়ে যায়, একেবারে ছিঁড়ে নিয়ে চলে যায়, তাঁবু সমেত আর কি দড়ি ছিঁড়ে নিয়ে চলে যায়। ওই জন্য নাইলনের দড়ি ছাড়া অন্য কোনো দড়ি দেওয়া যাবে না, একদম সরু টাইপের যেই দড়িগুলো হয় ওইগুলোই আনতে বলেছি, আর ওই দিয়েই বাঁধা হয়। লাস্ট আমাদের এই তাঁবু লাগানো হয়েছিল, আমাদের ঘর ঠিক করা হয়েছিল যখন ওই আমফান ঝড়ের আগে। দিন এত বছর গেল, 2-3 বছর তো হয়েই গেছে আমফান ঝড় হয়েছে, তো এত কতদিন আর টিকবে, একেবারে রোদ্দুর বর্ষায় তো ওই তাঁবু মানে আর কি কতদিন আর টেকে। তো গেছে ছিঁড়ে, এবার আবার নতুন করে পাল্টানো হবে আজকে। আজকে ও এসে মানে বাজার নিয়ে আসবে, তারপরে যা কাজকর্ম আছে সেগুলো মিটিয়ে বাড়ি এসে তাঁবু টাবু বাঁধার আর কি কাজ করতে হবে আজকে। নইলে আজকেও তো সারাদিনও বৃষ্টি পড়ছে, রাত্রিবেলা যদি ওরকম হুড়হুড়িয়ে জল পড়ে তখন বিছানার উপরে জল না পড়ে অন্য কোথাও পড়লে তাও অতটা অসুবিধা হতো না, এক দুদিন তাও ঠিক মানে একটা কিছু বালতি বা গামলা পাতিয়ে রাখা যেত, কিন্তু বিছানার পরে জল পড়লে অসুবিধা। তারপরে প্লাই দেওয়া রয়েছে, প্লাইগুলো জল লাগলেই ফুলে উঠবে, নষ্ট হয়ে যাবে, ঘুণ ধরে যাবে। তো আমি ওই ঘরটা মুছে নিলাম, আর এই ঘরটা রান্নাঘরটা মুছবো। তো অনেক দিন পরে এই যে ঘর মোছা টোছা শেয়ার করছি, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমারও তো এখন এডিট করতে বসেছি, দেখছি ভিডিওটা, আমার সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ছে, মনে হচ্ছে যেন কত বছর আমি ভিডিও করি না, এরকম একটা কেমন বাঁধো বাঁধো মতন লাগছে এডিট করতে বসে। তো যাই হোক, এই যে আমি ঘরটা মুছে নিই, তারপর বাজারও এনে দিয়েছে, বাজারগুলো তোমাদের দেখাচ্ছি। এই ঘর মুছতে মুছতে এসেছিলো, বাজার দিয়ে গেল, এখন আবার ওই বাড়িতে গেছে তাঁবু আনতে।
এখন এই যে বাজারও করে দিয়ে গেল। এই যে সবজি টবজি সব ছিল, আগের দিনকে উচ্ছে এনেছিল, মানে শুক্তো করার যা যা থাকে সেগুলো এনেছিল, শুধু কাঁচকলাটা আনেনি। তো ওই জন্য আজকে কাঁচকলা আর একটা ওই কি বলে এটাকে, রাঙা আলু বলি আমরা, অনেকে মিষ্টি আলুও বলে, এই যে এটা এনেছে। আর আদা ছিল না বাড়িতে, আদা আনতে বলেছিলাম, সেই আদা আর টমেটো এনেছে।
ওই শুক্তো বানাবো, আর মাছ এনেছে তেলাপিয়া মাছ, তো ওটাই রান্না করবো। এখনো বাসন মাজা হয়নি আমার, বাসন টাসন মেজে, এই যে এখনো বাসন মাজা হয়নি, ঘরটা মুছে আসলাম। এখন বাসনটা মেজে মাছ টাছগুলো ধুয়ে রেখে তারপর রান্না বান্না করবো। আর এই জায়গাটারও অবস্থা খুবই খারাপ হয়ে রয়েছে, এটা একটু পরিষ্কার করে নিই। দু রকম মাছ এনেছে, তেলাপিয়া মাছ এনেছে ছোট ছোট, আর এটা কি মাছ, পার্শে মাছ না পাবদা মাছ। চারটে মতন পাবদা মাছ এনেছে, আর এগুলো সব ছোট ছোট, ছোট সাইজের যে তেলাপিয়া ঝাল করার মতন সেগুলো। এই যে এখন সব বাসন টাসন মেজে আমি এখানে গুছিয়ে নিয়েছি, আর মাছগুলোও ধুয়ে নিলাম, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এই যে ধুয়ে একদম পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রাখলাম। আর এখন তোমাদের দাদাভাই সেই টালিতে পলিথিন দেওয়ার জন্য নিয়ে এসছে পলিথিন, এখন সেটাই আর কি সেট করে, মানে সেটাই পলিথিনটা লাগাবে টালির ওপরে। এখন আমি যাবো একটুখানি ধরে দেবো দড়ি টড়িগুলো ধরে দিই, তারপরে স্নান করব, স্নান করে তারপরে রান্না করব। কোন দিকে আসবো? হ্যাঁ, কোন দিকে আসবো? ওই জলের মধ্যে যাব?
তো এখন তাঁবুটা লাগিয়ে তারপরে ওই গলিতে জল জমেছে ওখানে কয়েকটা ইট টিট পাতিয়ে তারপরে স্নান টান করে আসবো।
এখন আমি স্নান করে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে, আর ভাত বসাবো এখন। মাছ টাছ তো ধুয়েই রেখে গেছিলাম।
ভাত বসিয়ে দিলাম, আর মাছটা তেলাপিয়া মাছটা ভেজে ও রান্না করুক, আমার বর তো বাড়িতেই রয়েছে, ও রান্না করবে, ওটা করতে থাকুক। আর আমি এসে পাবদা মাছটা রান্না করব। আমি একটুখানি ভিডিওর মানে আমার প্রমোশনাল ভিডিওর একটা কাজ আছে, সেটাই আমি এখন এডিট করতে যাবো ওই ঘরে। তো ততক্ষণ ভাতও হয়ে যাবে, ওই মাছ মানে তেলাপিয়া মাছটা রান্না হয়ে যাবে। আর ভেবেছিলাম শুক্তো রান্না করবো, তো আর করবো না, দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য আবার ওই
জল না, জল খাবো, জল খাবো, জল খাবো।
হ্যাঁ মানে পায়েটাই সাবান দিয়ে চান করবি। বাবা এখন খেলতে গেছিল, খেলে টেলে আসলো একদম কাদা মেখে ভোর। তো চলো পরে কথা হচ্ছে আবার। এই যে আমি আলু বলছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কেটে দিয়ে গেলাম, ভাত তো বসিয়ে দিয়েছি, আর এখানে মাছ ভাজা ও বসিয়ে দিয়েছে, মাছ ভাজা হতে থাক, আর আমি যাই। বাবা স্নান করে চলে এসেছে। এখন এই যে বাবাইয়ের বাবা এই যে তেলাপিয়া মাছের ঝালটা রান্না করে নিয়েছে, আর এখানে মাছটাও ভেজে রেখেছে। আমি এই পাবদা মাছটা একটুখানি রান্না করব, সর্ষে বাটাই ছিল আমার ফ্রিজে, সর্ষে পোস্ত বাটা ছিল, তো সেটা দিয়েই রান্না করে নিই। এখন ওই মাছের ঝোলটা রান্না করে ও আবার আমার শ্বশুরবাড়িতে গেছিলো, ওখানে আমার শাশুড়ি মা কী কী রান্না করেছে, তরকারি টরকারি মাংস টাংস বোধ হয়, তাই আবার দিয়ে পাঠিয়েছে, ও নিয়ে আসলো। তা ও বলছে যে আমি আর পাবদা মাছ খাবো না, ওটা রেখে দাও, রাত্রে খাবো। ওই মাছ আর ওখানে যা তরকারি এনেছে সেগুলো দিয়েই এখন খাবে। ওকে ভাত দিয়ে দিই, বাবাইকেও ভাত দিয়ে দিই, আর আমি এই মাছটা রান্না করে নিই, তারপরে খাবো। যখন রান্না বসিয়েই দিয়েছি একেবারে করেই নিই, নইলে আগে জানলে রাত্রে করতাম। এই যে এই মাছটাও রান্না হয়ে গেছে, আর ওইদিকে আমি ওদের খেতে দিয়ে দিয়েছি, খেতে বসে গেছে বাবাই আর বাবাইয়ের বাবা।
আজকে রাত্রে 8টার থেকে কেজে বয়ে দেবে।
Good evening everyone. এখন ইভিনিং ঠিক না, 8:45 বাজে রাত্রি। আর বাবা এখন টিভিতে কার্টুন দেখছে বসে বসে, মানে বসে বসে না, শুয়ে শুয়ে। আর আমার সন্ধেবেলা যা কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে সন্ধ্যের থেকে। আর আজকে আমি চা খাওয়াও শেয়ার করিনি তোমাদের সাথে, ভিডিও কোনো কিছু শেয়ার করিনি। তো একটা জিনিস তোমাদের দেখাতে আসলাম, এই যে এটা দুপুরবেলা এসেছে, কাজের চাপ থাকে দুপুরবেলা, বুঝতেই পারছো, তখন আর তোমাদের দেখাতে পারিনি। এটা পোস্টের মাধ্যমে এসেছে। তোমরা হয়তো অনেকেই জানো যে বড় ইউটিউবার, খুব বড় ইউটিউবার মন্দিরাদি, MS ফ্যামিলির মন্দিরাদির কথা বলছি। তো মন্দিরাদির মেয়ের জন্মদিন, এই ইনভিটেশন কার্ড আমাকে পাঠিয়েছে। তো ফোনে আমাকে বলেছিল দিদি, মানে হোয়াটসঅ্যাপে কথা হয় দিদির সাথে, মানে প্রায়ই কথা হয়। তো ভালো, খুব ভালো একটা সম্পর্ক দিদির সাথে আমার। অনেক দিন আগে আমার কাছ থেকে ঠিকানা নিয়েছিল দিদির ফোন খারাপ হয়ে যাওয়ার আগেই।
আমার অ্যাড্রেস নিয়েছিল যে এটা পাঠাবে বলে। তো আমি আবার জিজ্ঞেস করেছিলাম যে দিদি কেন, কি দরকার? তো বলছিল দিদি ভাই যে একটা দরকার আছে পাঠাবো। তখন আমি জানতাম না যে এরকম কোনো কিছু ব্যাপার, ভাবলাম হয়তো কোনো কারণে নেবে। তো তারপর দিদির ফোনটা খারাপ হয়ে গেছিলো, না মানে আমার অ্যাড্রেসটাও মুছে গেছিলো। তারপর আবার দিদি এই রিসেন্ট এক সপ্তাহ আগে আমাকে আবার হোয়াটসঅ্যাপে মেসেজ করে জিজ্ঞেস করলো যে তোমার অ্যাড্রেসটা পাঠিও, তো পাঠিয়েছিলাম। তো আজকেই দুপুরবেলা দিয়ে ফেলেছি, যদিও দুপুরবেলা খুলে দেখা হয়ে গেছে, তাও তোমাদের দেখিয়ে দিচ্ছি আর একবার। এই যে খুব সুন্দর কার্ডটা, এখানে জয়ীর ছবি আছে, কিউট পরীর মতো একটা ড্রেস পরে ছবি রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এটা বোধহয় গত বছরের বার্থডের ছবি। হ্যাঁ, এটা গত বছর বার্থডেতে স্টুডিওতে গিয়ে ফটো তুলেছিল জয়ী, আমার খেয়াল আছে। তো সেই ফটোটাই খুব সুন্দর লাগছে, কিউট লাগছে, তো খুব সুন্দর হয়েছে। আর mondira হ্যাঁ অনেক অনেক thank you, ভালোবাসা আমার তরফ থেকে জানাই। যদি তুমি আমার ভিডিওটা দেখো তাহলে ভিডিওর মাধ্যমে তোমাকে জানিয়ে দিচ্ছি। আর দিদি বলেছিল আমাকে কার্ডটা পাওয়ার পর আমাকে ফোন করো, তো আমার ফোন করার খেয়াল হয়নি। এখন আমি ভিডিওটা শেষ করে তোমাকে SMS করব হোয়াটসঅ্যাপে। তো দিদির সাথে তো দেখা করার অনেক আমার ইচ্ছা আছে, তো অনেকবার দিদি বলেওছে যে বাড়িতে আসার জন্য, তো আমারই সময় করে উঠতে পারিনি যাওয়ার জন্য। তো দেখি যদি আমি পারি তো অবশ্যই যাবো জয়ীর বার্থডেতে, চেষ্টা করব যাওয়ার খুবই। আর দিদিকেও বলবো আমার বাড়িতে এসো, ঘুরে যেও। আমি তো হোয়াটসঅ্যাপেও তোমাকে অনেকবার বলেইছি, তো সময় করে একবার এসো, ঘুরে যেও, ভালো লাগবে, আমাদেরও খুব ভালো লাগবে। তো অনেক অনেক ভালোবাসা জয়ীকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, আগাম জন্মদিনের শুভেচ্ছা অনেক অনেক। তো এখন মোটামুটি আমার কাজকর্ম সেরকম একটা কিছু নেই। বাবাই তো এখন টিভিতে ওই যে কার্টুন দেখছে বসে বসে। এখন বাবাইয়ের বাবা আসবে 9টার দিকে হয়তো আসবে, ও আসলে ভাত বসাবো আমি। আর দুপুরে তো দেখেছিলে মাছ টাছ রান্না করা রয়েছে, ওরকমই ধরাই রয়েছে। তেলাপিয়া মাছটা আমি খাইনি, এক পিস মাছ খেয়েছিল বাবাইয়ের বাবা, আর বাবাই ওই ঠাকুমার বাড়ির থেকে মাংস দিয়েছিল, সেই মাংস দিয়ে বাবাই ভাত খেয়েছে। আর আমি ওই শুক্তো দিয়েছিল, মাছ ছিল, সেইগুলো দিয়েই খেয়েছি। আমার বাড়ির যেই মাছ রান্না হয়েছে মাছের ঝোল, সেসব আমি খাইনি। তো না, আমি একটা পাবদা মাছ খেয়েছিলাম, পাবদা মাছ দিয়ে শুক্তো দিয়ে খেয়েছিলাম। শুক্তো আমি রান্না করিনি, ওই বাড়ি থেকে পাঠিয়েছিল সেটাই। তো ভাত রান্না করলে হয়ে যাবে রাত্রের খাওয়া দাওয়া। তো এখানেই আজকে আমি ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে। আর নতুন ভ্লগ দিচ্ছি আমি আবার, মানে নতুন ভ্লগ দিচ্ছি না, মানে নতুন করে আবার শুরু করেছি ভ্লগ দেওয়া, তাতে অনেকে আমাকে সাপোর্ট করেছো, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে তাদের। এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।